পবিত্র হজ ব্রত পালন শেষে হাজিরা সৌদি আরব থেকে দেশে ফিরতে শুরু করেছেন। আজ দুপুরে বাংলাদেশি হাজিদের শুরু হতে যাওয়া ফিরতি হজ ফ্লাইট শেষে শেষ হবে আগামী দশ জুলাই। প্রথম ফিরতি ফ্লাইটে তিনশো চুয়াত্তর জন হাজির দেশে ফেরার কথা। গত বৃহস্পতিবার আরাফাত ময়দানে মোনাজাতের মধ্য দিয়ে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শেষ হয়। পরদিন শুক্রবার সেখানে ঈদুল আজহা উদযাপন ও পশু কোরবানি দেওয়া হয়। মিনায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ এবং কাবা ঘরে ফরজ তাওয়াফ শেষে আবার মিনায় ফেরেন হাজিরা। এর মধ্য দিয়ে শেষ হয় হাজিদের জন্য সব ধরনের আনুষ্ঠানিকতা। সরকারি তথ্য অনুযায়ী Bangladesh থেকে এবছর সাতাশি হাজার একশো সাতান্ন জন হজ পালন করেন। এর মধ্যে উনিশ জন হজ যাত্রী মৃত্যুবরণ করেন। এবার হজ অনুষ্ঠিত হয় পাঁচ জুন। হজ যাত্রীদের সৌদি আরবে যাত্রার প্রথম ফ্লাইট শুরু হয় উনত্রিশ এপ্রিল আর যাত্রার শেষ ফ্লাইট ছিল একত্রিশ মে।